নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। অতিরিক্ত মোবাইলের ব্যবহারে বাড়ছে বিপদ, মেরুদণ্ড ঘাড় বেঁকে যাবে অচিরেই যদি না এখনই সচেতন হন। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 611-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক রেশমি প্রামাণিক। আজকাল সকলেই মোবাইলে আসক্ত। জন্মের মোটামুটি 6-7 মাস পর থেকেই শিশুদের মোবাইলের প্রতি এক ধরনের আসক্তি তৈরি হচ্ছে। কোভিডের সময় থেকে বড়রাও ভীষণ রকম মোবাইলে বুঁদ। দিনের বেশিরভাগ সময় মোবাইল ফোন যতক্ষণ হাতে থাকে ততক্ষণ পর্যন্ত ঘাড় সামনের দিকে হেলে থাকে। একটানা এভাবে ঘাড় সামনের দিকে ঝুঁকে থাকে বলে মেরুদণ্ড বেঁকে যায়। এভাবে মেরুদণ্ড সংকুচিত হতে থাকলে এবং একইভাবে ফোন হাতে বসে থাকলে শরীরের অনেক জায়গায় ব্যথা হতে পারে। এই সমস্যায় এখন প্রায় সকলেই আক্রান্ত, আর এই সিনড্রোমকে বলা হয় টেক্সট নেক সিনড্রোম। মেরুদণ্ডের জয়েন্টে বারবার এভাবে চাপ পড়তে থাকলে হার্নিয়েটেড ডিস্ক স্নায়ুর উপর বিশেষ চাপ পড়ে, সেখান থেকে বাকি অন্য সমস্যা আসে। পিঠের উপরে অংশে তীব্র ব্যথা, ক্র্যাম্প ধরা, কাঁধ শক্ত হয়ে যাওয়া এসব খুবই সাধারণ লক্ষণ। শুধু তাই নয়, চাপ পড়ে আমাদের সার্ভিক্যাল নার্ভের উপরেও, যে কারণে একটা চিনচিনে ব্যথা ঘাড় থেকে শুরু হয়ে হাত আঙুল পর্যন্ত চলে আসে। অনেক সময় ব্যথা এমনই হয় যে মনে হয় ইলেকট্রিক শক লেগেছে। এই সমস্যা সার্ভিক্যাল রেডিকুলোপ্যাথি নামে পরিচিত। যারা সারাক্ষণ ঘাড় নামিয়ে একটানা কম্পিউটার ল্যাপটপে কাজ করেন তাদের ক্ষেত্রেও হতে পারে এই সমস্যা। ঘাড়ের পেশি শক্ত হয়ে যাওয়ার কারণে ঘাড় একদিকে বেঁকে যায়। মোবাইল নিয়ে বসে থাকার সময় বা ল্যাপটপে কাজ করার সময় আমাদের বসার ভঙ্গি একেবারেই ঠিক থাকে না, সেই কারণেই ঘাড়ে চাপ পড়ে, সেখান থেকে স্লিপ ডিস্কের সম্ভাবনা তীব্র হয়। ঘাড়ে ব্যথা হলে সেখান থেকে স্নায়ুর উপর চাপ পড়বেই, সঙ্গে হাতে ব্যথা, কোমরে ব্যথা, পা মুড়ে বসতে না পারা এগুলোও থাকে। ঘাড় শক্ত হয়ে বেঁকে যাওয়া, কোমরে ব্যথার সমস্যা নিয়ে প্রতি মাসে গড়ে অন্তত 50 জন রোগী যান যে কোনো চিকিৎসকের কাছে। স্মার্টফোন ব্যবহারকারীদের মধ্যে এই সমস্যা দিনের পর দিন বাড়ছে। এর ফলে মাংসপেশিতে খিঁচুনি, ব্যথা এসব লেগেই থাকে। হাড় দুর্বল হলে মেরুদণ্ডে চাপ পড়লে প্রাথমিকভাবে কাঁধে ঘাড়ে ব্যথা হতে পারে। প্রথম থেকে যদি এই ব্যথা নিয়ে সতর্ক না থাকেন তাহলে পরবর্তীতে মেরুদণ্ড বেঁকে যাবেই। স্লিপ ডিস্কের সম্ভাবনাও অনেক বাড়ে। তাই সবসময় চেষ্টা করুন কাজের ফাঁকে একটু ব্রেক নিতে। একটানা ফোন ব্যবহার করবেন না। দীর্ঘ সময়ের জন্য ঘাড় সামনের দিকে বেঁকিয়ে রাখবেন না। ল্যাপটপ বা ডেস্কটপে কাজ করলে টানা 25 মিনিট কাজ করার পর 5 মিনিটের ব্রেক নিতে হবে। সেই সঙ্গে ঘাড় ঘোরানো, পেছনের দিকে ঘাড় নিয়ে যাওয়া, ঘাড়ের ব্যায়াম করতে হবে। দীর্ঘক্ষণ হাতে ভারী জিনিস ধরে রাখবেন না, এমনকি পিঠের ব্যাগও খুব বেশি ভারী করবেন না। আজকাল অনেক ফিটনেস ট্র্যাকার অ্যাপ রয়েছে, প্রয়োজনে সেগুলি ব্যবহার করুন।
ঘাড়ের ব্যথার জন্য বিভিন্ন থেরাপি হয়, সেসবের সাহায্য নিতে পারেন। এছাড়াও ফিজিওথেরাপি, ম্যাসাজ, হিট থেরাপি এসব নিয়মিত করলে ঘাড়ে ব্যথা হবে না। সতর্কীকরণ: এই পডকাস্টটি শুধুমাত্র তথ্যের জন্য, কোনো ওষুধ বা চিকিৎসা সংক্রান্ত নয়। বিস্তারিত তথ্যের জন্য আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আপনাদের কেমন লাগছে TV9 Bangla digital podcast কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।